গরিব ছিলাম বলে আমাকে নিমন্ত্রণ করেনি, টাকা ছিল না বলে অপমান করেছে আমাকে। এমন সিচুয়েশন আমার মধ্যে দিয়েও গেছে। যারা অর্থের অভাবের মধ্যে আছেন না, টাকা না থাকলে অনেক অসম্মানের সম্মুখীন হবেন, কিন্তু তার মধ্য দিয়ে কি করতে হবে জানেন? আপনি জবাব দিতে পারবেন। যারা আজকে এমন দুর্ব্যবহার করছে, একদিন তারা আপনার কাছে মাথা নোয়াতে বাধ্য হবে। আমি একটা খুব নিম্ন মধ্যবিত্ত পরিবারের সন্তান ছিলাম এবং সেখানে এই দুর্গাপুজো এলে আমার কয়েকটা ঘটনার কথা খুব মনে পড়ে। আমি সেই সময় আমি যেখানে থাকি সেখানকার তথাকথিত ধনী পরিবারেরা, যারা সকলের সঙ্গে মিশতে পারে না, তারা একটা দুর্গাপুজো প্রচলন করলেন। অনেকগুলো পুজো হয়, কিন্তু আমাদের খুব কাছে একটা পুজো করল। তা সেই সময় তাদের যে নির্ধারিত চাঁদা, আমার বাবা আমার ঠাকুমা সেগুলো দিতে পারেননি, যার জন্য পুজোর সময় রোজ খাওয়া দাওয়া, সেখানে সবার নিমন্ত্রণ থাকলেও আমাদের নিমন্ত্রণ থাকতো না। ওই তাল নবমী গল্পের মতো চোখের সামনে দেখতাম, আর এই অপমানটা মনের মধ্যে আগুন হয়ে চলত যে জীবনে বড় হতেই হবে, তাই না? ওই যারা এইভাবে অন্যকে ছোট করে তাদেরকে দেখিয়ে দিতেই হবে। আমার জীবনে আরো ঘটনা আছে। তখন আমি ক্লাস 8-9-এ পড়ি। এক বিশিষ্ট রাজনৈতিক চরিত্র, তার এক আত্মীয়ের বাড়িতে পৈতের অনুষ্ঠান। আমার ক্লাসের সবাইকে নিমন্ত্রণ করা হয়েছিল, শুধু আমাকে করা হয়নি। কারণ আমাদের সেই সময় একটা টালির বাড়ি, আর্থিক অভাব, বাবার সামান্য একটা দোকান, এইরকম অর্থের অভাবের জন্য বহু বহু অপমান করে হয়ে সহ্য করেছি একটা সময়, কিন্তু নিষ্ঠার সঙ্গে লেগে থাকা, পড়াশুনো করেই বড় হতে হবে, জীবনে সাকসেস পেতে হবে এবং সফলতার জন্য যা যা করা সেগুলো করেছি এবং সৎ পথে থাকা। তার ফলে কিন্তু আজকে সেই লক্ষ্মী দেবীর কৃপা অবশ্যই হয়। আজকে যারা এই ব্যবহারগুলো করেছিল তাদের ঘরের ছেলেমেয়েরা বসে আছে, হতাশ হয়ে ঘুরছে, কিন্তু দেখুন আমরা একটা জায়গায় গিয়ে পৌঁছলাম। এখন সারা দেশ ঘুরে বেড়াচ্ছি, বিভিন্ন জায়গায় যাচ্ছি উৎসব অনুষ্ঠানে। যে পুজোয় তারা নিমন্ত্রণ করেনি, এখন অনেক পুজো উদ্বোধন অনুষ্ঠানে যাচ্ছি। তাই এইরকম সময় কিন্তু পরিবর্তনশীল, ঘোরে, কেউ কষ্ট পাবেন না, এরকম কেউ ব্যবহার করলে কেউ কষ্ট পাবেন না। আমি বারবার করে বলছি, মনের জোর আর এই ধরনের অপমানগুলোই আপনাকে আরো শক্তি দেবে। এগুলোকে জেদ হিসেবে নিয়ে লড়াই করুন, জীবনে অনেক দূরে এগোতে পারবেন, সফলতা আসবেই।